হ্যালো ভিউয়ার, Sujan Tech চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে 1500 টাকা প্রতি মাসে, লিস্টে নাম থাকলেই চেক করুন। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে বেকার যুবক যুবতীদের পাশে দাঁড়াতে পরিকল্পনা করা হয়েছে এক নতুন স্কিমে। যে স্কিম অনুযায়ী যতদিন না তারা চাকরি পাচ্ছেন, তাদের দেওয়া হবে মাসিক ভাতা। কি এই স্কিমের নাম, কারা কারা পাবেন, কিভাবে করবেন আবেদন, সবকিছুই রইল বিস্তারিত। তো এই স্কিমের কি নাম? এই স্কিমের নাম রাখা হয়েছে যুবশ্রী প্রকল্প। রাজ্যের যে কোনো প্রান্তের বাসিন্দারা এখানে খুব সহজেই আবেদন করতে পারবেন। কারা এই প্রকল্পের টাকা পাবেন? পশ্চিমবঙ্গ রাজ্যের প্রত্যেকটি ছেলে মেয়ে যারা বর্তমানে কলেজে এবং অন্যান্য কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন কিংবা তাদের অন্যান্য কোনো ট্রেনিং সঙ্গে রয়েছে যুক্ত, তারা এই প্রকল্পের আওতায় পড়বেন। সূত্রের খবর অনুযায়ী এখনো পর্যন্ত এই প্রকল্পের আওতায় সাহায্য পেয়ে গিয়েছেন রাজ্যের কোটি কোটি চাকরি প্রার্থীরা। কারা এই প্রকল্পের জন্য খুব সহজে আবেদন করতে পারবেন? এখানে আবেদন করতে হলে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে আবেদনকারীকে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ট্রেনিং কিংবা প্রথাগত শিক্ষা অনুসরণ করতে হবে। যুবশ্রী প্রকল্পের আবেদন করার জন্য প্রথমে একটি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড রাখতে হবে আবেদনকারীকে। থাকতে হবে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট। বয়স অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। কিভাবে আবেদন করবেন? রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এখানে সরাসরি আবেদন জানাতে পারবেন। এরপর যুবশ্রী প্রকল্পের লিঙ্কে ক্লিক করলেই
জব সিকার সেকশনে চলে আসতে পারবেন।
তারপর নিউ এনরোলমেন্ট বাটামে ক্লিক করলেই আবেদনপত্র ভেসে উঠবে স্ক্রিনে। তারপর সঠিকভাবে তা পূরণ করে নিতে হবে। আবার অনেক কাজ শেষে সেটি সাবমিট করে দিতে হবে। এরপর প্রিন্ট আউট বার করে নিতে হবে রেজিস্ট্রেশন ফর্ম। এবার সঙ্গে দেওয়া রসিদের সেটি নিয়ে চাকরি প্রার্থীকে সরাসরি চলে যেতে হবে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে। এই রেজিস্ট্রেশন ফর্ম এবং রসিদ জমা করার পর নির্দিষ্ট মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, তারপর ভেরিফিকেশন হবে, এরপরেই একটি কার্ড দেওয়া হবে। এই যুবশ্রী প্রকল্পের জন্য কি কি প্রয়োজনীয় নথি লাগবে? পাসপোর্ট সাইজ ছবি লাগবে, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স, স্থানীয় বাসস্থানের প্রমাণপত্র। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হন, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দেবে দেবেন।